আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে আসলাম ডাবের পুডিং, কলিজা ঠান্ডা করার পুডিং। যেহেতু রমজান মাস, এখানে আমি একটা ডাব নিলাম, দেখতেই পাচ্ছেন এটা একটু শক্ত হয়েছে ডাবটা, তো কিন্তু কোনো সমস্যা নাই। এখন আমি ডাবের পানিটা সম্পূর্ণটা বের করে নেব। আমি বের করে সেকে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আপনারা যেই রকমের চিনি খান সেই রকমের দেবেন। আর ডাবের পানি কতটা মিষ্টি সেইটার উপরে ডিপেন্ড করে চিনিটা। এখানে আমি আগার আগার পাউডারটা গুলিয়ে নিলাম একটু পানি দিয়ে। এখন আমি এটা মিক্স করে নেব। এখানে আপনারা ডাবের পানির সাথে কিন্তু আগার আগার আর একটু পানি অ্যাড করতে পারেন। আর এখানে আমি দুই লেয়ার দেব। এখানে আমি অর্ধেকটা দিয়েছি। এখানে পানির ভিতরে ডাবের পানিটা দুইবার আমি পুডিংটা বসাবো, এই জন্য এই যে আমার এখানে কিন্তু আমি অর্ধেক বসাইছি। আর এখানে কিছু আমি যে শক্ত নারিকেল, এটা একটু এই জন্য এই নারিকেলগুলো কুচি কুচি দিয়ে দিলাম নিচে দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি এই পানিটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এই যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিলাম। সবাই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এই যে এখানে আমি এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু এখন শক্ত হয়ে গেছে। এখন দ্বিতীয় লেয়ার দিলাম। ওই একইভাবে আবার পানিটা গরম করে আগার আগার পাউডার দিয়ে আবার একটা জাল দিয়ে তারপর দিতে হবে। আর এটা রমজানে হলে কিন্তু অনেক কলিজা একেবারে ঠান্ডা হয়ে যায়। এটা আমি আবার এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এই যে দেখুন হয়ে গেছে আমারটা, কিন্তু শক্ত জমাট বেঁধে গেছে। এখন আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে দুইভাবে বসাইলে এরকম একটা সুন্দর ডিজাইন আসবে, দুই লেয়ারে দিবেন। আপনাদের একটু কেটে দেখালাম। এই যে সবাইকে আল্লাহ হাফেজ।